7 তারিখ ইলেকশন করে ফেললেন, তাই না? 7 তারিখের পরে আওয়ামী লীগ কি ভাবছিল? মির্জা আজম কি ভাবছিল? আমাদের মেলান্দহ উপজেলার আওয়ামী লীগ কি ভাবছিল? মেলান্দহ পৌর আওয়ামী লীগ কি ভাবছিল? ছাত্রলীগ কি ভাবছিল? যুবলীগ কি ভাবছিল? আওয়ামী লীগের কর্মীরা কি ভাবছিল যে মাত্র জানুয়ারি যাবে, July, January, February, March, April, May, June, 6 মাস বাদে হলো জুলাই। এই জুলাই মাসে শুরু হবে এবং আগস্টের শুরুতে শেষ খেলা ফয়সালা হয়ে যাবে। এইটা কিন্তু শেখ হাসিনা চিন্তাও করে না। সেই কারণেই বলি, আল্লাহর মার দুনিয়ার বাদ, আল্লাহর মার দুনিয়ার বাদ। আর কি বলি, আর কি বলি যে জয় কালের ভয় নাই, মরণ কালের ওষুধ নাই। তো সম্মানিত।